ঈশান কি হইতেছে এটা? ভয়, ঈশান ভয় পাইতেছে। ভয় নাই বাবা, উই যে।
সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবার এই নতুন বছরটি ভালোভাবে কাটবে। সবাই খুব আনন্দ করতেছেন, সবাই আনন্দ করেন কিন্তু সাবধানে। তো সবার জন্য শুভকামনা রইল, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। ধন্যবাদ।
হ্যাঁ বাবা, খাবারটা আজকে আজকে হ্যাপি নিউ ইয়ার, তার জন্য আজকে নতুন বছর, ঠিক আছে বাবা? হ্যাঁ হ্যাঁ, নতুন বছর। হ্যাঁ, কুড়ি। হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। জি বাবা বলো। হ্যাঁ, ওরা করতেছে অনেক লোক। হ্যাঁ বাবা, হ্যাঁ দেখো দেখো, অর্ধেক বিল্ডিং এ মনে হয় মানুষ লোক নাই, তাই না? প্রচুর ফানুস বানছে দেখো, প্রচুর। কি বাবা? হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে অনেক উপরে গেছে গা। হ্যাঁ।
হ্যাঁ বাবা।